আমরা এর পূর্বে শুনেছিলাম ফেসবুক নতুন একটা আপডেট দিছে, সে আপডেটটা হলো যে লাইভ ভিডিও 30 দিনের বেশি হলে ফেসবুক থেকে অটোমেটিক রিমুভ করে দিব। হ্যাঁ, এটা সত্যি। সো আমরা আপনাদের মোবাইলে একটা নোটিফিকেশান চলে এসেছে, পিসি বা ল্যাপটপে চলে এসেছে। আমার এখানে ইতিমধ্যে ফেসবুক একটা নোটিফিকেশান দিয়েছে, আশা করি ধাপে ধাপে সবার কাছে চলে আসবে। এখন আমি দেখাবো যে আমার এখানে কি নোটিফিকেশান আসছে, আপনি কিভাবে কি করবেন। আপনি মোবাইল বা পিসি বা ল্যাপটপেও এটা দেখতে পারবেন। দেখুন, আমি চলে গেলাম আমার ফেসবুক আইডিতে, তারপর নোটিফিকেশানে ক্লিক করব। এখানে দেখুন এটা নোটিফিকেশান আছে, স্টার্টিং অন 26শে June Facebook live video older than 30 days will be delete. অর্থাৎ 30 দিনের বেশি ফেসবুকের লাইভ ভিডিওগুলো আর থাকবে না। এখন আমরা আরও দেখানোর চেষ্টা করব। দেখুন, এখন আমি ক্লিক করব, এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অপশান দিচ্ছে একটা ডাউনলোড লাইভ ভিডিও। আপনি কিন্তু ইচ্ছে করলে ডাউনলোড দিয়েও আপনার পছন্দের সেই ভিডিওগুলো রাখতে পারবেন। তারপর আরেকটা অপশান হলো ট্রান্সফার লাইভ ভিডিও, অর্থাৎ এই ভিডিওগুলো এখানে ক্লিক করলে আপনি রিলস আকারেও আপলোড দিতে পারবেন। অর্থাৎ ফেসবুকে আপনাদেরকে সুবর্ণ একটা সুযোগ দিছে, সেটা 25শে জুন। 25শে জুন থেকে তাদের এই কার্যক্রম শুরু হবে। এখন হলো আপনার ফেব্রুয়ারি মাস ধরেন শেষ, মার্চ, এপ্রিল, মে, জুন, এই 3 মাসের মধ্যে আপনি আপনার সেই পছন্দের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই ডাউনলোড দিয়ে রাখবেন এবং যদি আবার রিলস আকারে ট্রান্সফার করতে চান ট্রান্সফারও করতে পারবেন। পরবর্তী ধাপে আমি আরও তো তোলার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল ফেসবুকের নতুন একটা আপডেট। সত্যি সত্যি এখন এটা মূলত করা হয়েছে যে আপনার ফেসবুকের যে একটা স্টোরেজ, দেখেন আমরা যখন একটা ফেসবুক অ্যাপস ডাউনলোড দেই তখন যদি তাকে 202 MB, এখন সেটা ভিডিও আপলোড দিতে দিতে সেটা হয়ে গেছে দেখবেন 1 GB 2 GB। কারণ ভিডিও যেহেতু বাড়তেছে, ভিডিওগুলো কোথায় যায়, তাই না? প্রশ্ন এটাই। মূলত লাইভ ভিডিওগুলো আমরা বড় করে থাকি। আমাদের যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি 3 মিনিট, 4 মিনিট, 30 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড, সেগুলো মূলত স্টোরেজ কম কাটছে। আর যেগুলো মনে হয় লাইভ ভিডিও 1 ঘন্টা 2 ঘন্টা, সেগুলো কিন্তু আপনার স্টোরেজ বেশি দখল করতেছে, যার ফলে ফেসবুক স্টোরেজ এমটি করার জন্যই তারা এই পদক্ষেপটা নিয়েছে। পদক্ষেপটা কারো কারোর জন্য ভালো, তবে যারা ব্যবসায়ী লাইভ করেন তাদের জন্য হয়তো বা দুঃসংবাদ হতে পারে। তো ইচ্ছে করলে আপনি ডাউনলোড দিয়ে রাখতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই ডাউনলোড অপশন এখানে ক্লিক করলে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। দেখেন আমি ক্লিক করলাম, একটু লোডিং হচ্ছে। দেখুন অ্যাকাউন্ট সেন্টারে চলে গেলাম। অ্যাকাউন্ট সেন্টারে চলে যাওয়ার পর কিন্তু যেখানে দেখছেন ক্রিয়েট ফাইল, একটা ফাইল করে আপনি ডাউনলোড করতে পারবেন। বা আপনি যদি আরও অনেক সিস্টেম আছে, আপনি যদি একটু ব্যাগে যান তাহলে বিভিন্নভাবে এটা করতে পারবেন। সো পরবর্তী ধাপে আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।